আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা তৃতীয় অধ্যায়ের একটি দলগত কাজ সলভ করব। বলা রয়েছে শিক্ষার্থীরা শিক্ষকের সাথে সূরা আল কাউসার তিলাওয়াত করবে, এরপর সূরাটির অর্থ খাতায় লিখে শিক্ষককে দেখাবে। তো চলো আমরা এটির সমাধান দেখে নেই। দেখো, দলগত কাজের সমাধান, নিচে সূরা আল কাউসারের অর্থ লেখা হলো। তোমরা জানো সূরার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম লেখা থাকে, সেটির অর্থ উপরে লেখা হয়েছে। তারপর এই যে কাউসার সূরার হচ্ছে আয়াত সংখ্যা তিনটি, ইন্না আতইনাকাল কাউসার, যার অর্থ হচ্ছে নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। তারপরে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এটার অর্থ হচ্ছে সুতরাং আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। সর্বশেষ আয়াত হচ্ছে ইন্না শানিয়াকা হুয়াল আবতার, এটার অর্থ হচ্ছে নিশ্চয়ই আপনার প্রতি বিদ্বেষ পোষণকারী তো লেজ কাটা নির্বংশ। আশা করি বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে হাজির হব। তো শিক্ষার্থীরা, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য।